যে কোনো বয়সী এই লিম্ফোমা হতে পারে। এরা কিভাবে আসলে এরা প্রকাশ পায়? আমাদের যে বিভিন্ন গ্ল্যান্ড আছে যেগুলো সাধারণত দেখা যায় না, যেমন এই নেকে, ঘাড়ে, আর্মপিটে, বগলে এবং কুচকিতে, এসব জায়গা কি হতে পারে, এই লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে। এগুলো অন্যান্য সাধারণ ইনফেকশনও ফুলে যেতে পারে। তো অনেক দিন ধরে যদি এগুলো ফোলা অবস্থায় থাকে এবং সাথে যদি জ্বর থাকে, ওজন কমে যায়, ক্ষুধামন্দা থাকে বা অতিরিক্ত ঘাম হয়, বিশেষ করে ওজন কমে যায় এবং পেটে যদি কোনো চাকা অনুভব হয় এবং এইসব লিম্ফ নোডগুলো যদি শরীরের অনেক জায়গায় ইনভলভড হয়, তখন অবশ্যই আমাদেরকে ডাক্তারের, হেমাটোলজিস্টদের সান্নিধ্যে আসতে হবে।